সাবেক ওয়ার্ড কাউন্সিলর লিয়াকত আলীর নামে মিথ্যা সংবাদ প্রচারের প্রতিবাদে মানববন্ধন। গত সোমবার ২১ জুলাই টিপু সুলতান রোড, ওয়ারী ৪১ নম্বর ওয়ার্ড সাবেক কাউন্সিলর আলহাজ লিয়াকত আলীর নামে মিথ্যা সংবাদ প্রচারের প্রতিবাদে মানববন্ধন করেছে ওয়ারী ৪১ নম্বর ওয়ার্ডের এলাকাবাসী। সাংবাদিকদের উদ্দেশ্যে লিয়াকত আলী বলেন, আমার নামে ভাড়াটিয়ার ঘরে তালা মারার অভিযোগে একটি কুচক্রী মহল আমার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার বিরুদ্ধে মিথ্যা এবং উদ্দেশ্যপ্রণোদিত সংবাদ প্রচার করে। তিনি বলেন, আমি সাংবাদিকদের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু স্থানীয় স্বৈরাচারের দোসর আমার প্রতিপক্ষ তাদের paid media daily live news 24কে দিয়ে তালাবদ্ধতার একটি ভিডিও ও মিথ্যা নাটক বানিয়ে প্রচার করে। তিনি আরও বলেন, প্রকৃত ঘটনার কোনো সুনির্দিষ্টভাবে যাচাই বাছাই না করে তাৎক্ষণিক সোশ্যাল মিডিয়ায় প্রচার করে দেয়, যা সম্পূর্ণ মিথ্যে, বিদ্বেষপূর্ণ এবং মানহানিকর। ফ্যাসিস্টদের দোসররা আমার দীর্ঘকালের সুনাম ও সামাজিক মর্যাদা ইচ্ছাকৃতভাবে বিনষ্ট করতে তা দ্রুত প্রচারের জন্য বুস্টিং করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। তিনি বিনয়ের সাথে বলেন, সাংবাদিকতা একটি মহান পেশা। সবশেষে লিয়াকত আলী বলেন, ৪১ নম্বর ওয়ার্ডবাসী এবং আমার শুভাকাঙ্ক্ষীদের পরামর্শে আমি এই সংবাদ সম্মেলন থেকে ঘোষণা করছি, আগামী ৭২ ঘন্টার মধ্যে প্রচারিত মিথ্যা ও কুরুচিপূর্ণ সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে প্রত্যাহার এবং ক্ষমা না চাইলে পরবর্তীতে আমি আমার প্রতিপক্ষদের এবং যারা এই ভিডিও শেয়ার করেছে তাদের সকলের বিরুদ্ধে আইসিটি আইনি পদক্ষেপ নিতে বাধ্য থাকিব। ঘটনাচক্রে জানা যায়, বাড়িওয়ালা আনোয়ার হোসেন তার ভাড়াটিয়ার নিকট ভাড়া বাবদ প্রাপ্ত টাকা না পেয়ে বাড়িতে তালা দেয়, কিন্তু ভাড়াটিয়া তার বোনকে দিয়ে নাটক সাজিয়ে স্বৈরাচারী দোসর তাদের paid media daily live news 24কে দিয়ে একটি ভিডিও ধারণ করে অপপ্রচার করে।